আজকে কিন্তু সবার। এই যে দেখেন দর্শক, টকটকা লাল, টকটকা লাল একদম। এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের ভিতর হোল বডিটা কাজ আছে। এই যে দেখেন আপনারা, তো নিচের দিকে এই যে সম্পূর্ণ পাকিস্তানি যে ড্রেসগুলো হয় সেই স্টাইলের কারুকাজ। হাতাটা আমরা একটু দেখিয়ে দিব। এই যে দেখেন হাতার কাজটা খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে কিন্তু দেখতে পারেন। আচ্ছা, এটার সালোয়ারটা কিরকম হবে ভাইয়া?
এটা সালোয়ারটা ভাইয়া ঘাড়া প্যাটার্ন করছে, এটা সুন্দর স্টাইলিশ, দোনো পাশে কাজ করা, ব্যাক পার্ট ফ্রন্ট ব্যাক দোনো পাশে কাজ করা।
তাই না? দুপাশেই কাজ থাকবে দর্শক দেখেন।
এই যে ভাইজান সুন্দর, এখানেও কাজ করা আছে,
তো এই যে দেখেন মানে কি চমৎকার ড্রেস দেখেন আপনারা, মানে একদম টকটকা সিঁদুরি লাল, আবার এখানেও কিন্তু কাজ করা। তো সব মিলিয়ে অসাধারণ,
ব্যাক পার্টও সেম কাজ করা, কোনো কাজ কম নাই,
মানে উভয় পাশেই কাজ হবে, উভয় পাশেই কাজ থাকবে না।
কাজ করা সেম কাজ করা।
ওড়নাটা কিরকম প্যাটার্নের হয় ভাই?
অন্যটা ভাই এরকম, যেরকম দেখলেন না এরকম অন্যটা, এই যে খুলে দেখাচ্ছিলেন এই জন্যটা ভাইয়া।
আচ্ছা দর্শক দেখেন আপনার ওড়না ডিজাইনটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কত নিবেন?
এটা আসবে ভাই আপনার, এটা আসবে এই ঘাড়ার আপনি এটা ওই যে একই প্রাইস 2450 টাকা, একই প্রাইস, এগুলা সেম প্রাইস।
2450। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আরো ডিজাইন দেখবো।
ওটা দেন, এটা সেম প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা চাঁদের আলোতে। তো এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে, যেটা নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে কিন্তু অবস্থিত। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন দেখাবো দর্শক। এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন, আর এগুলো পুরো সব হচ্ছে কিন্তু পাকিস্তানি স্টাইলের। তো দর্শক পাকিস্তানি ড্রেসগুলাই কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর এই যে দেখেন নাম্বার বা দোকানের ব্যানারটা দেখেন, এটা হচ্ছে চাঁদের আলো। আচ্ছা তো ভাই আজকে কি ড্রেসটা দেখাবেন? আমরা এই ড্রেসটা দিয়ে শুরু।
এটাকে বলা হয় ফার্সি কাট, ফার্সি কাট, হ্যাঁ ফার্সি কাট।
আচ্ছা ফার্সি ড্রেস না এটা? আচ্ছা দর্শক দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর। আসলে হোয়াইট ড্রেসের কোনো তুলনা হয় না, অতুলনীয় একটা ড্রেস হোয়াইট। এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার। এটা কালার হবে না? আচ্ছা এটা কোন কালার ভাই?
চারটা কালার হবে ভাইয়া।
এটা আমরা একটু,
এটার এই একটা কালার আছে, আর একটা রানী গোলাপি আছে, আর একটা গ্রিন কালার আছে, বটল গ্রিন।
আচ্ছা একটু দেখান, আমরা একটু এটাই দেখাই।
এই যে ভাইয়া,
আচ্ছা ফার্সি ড্রেস এটা না?
জি এটা ফার্সি কাট বলে ভাইয়া, পাকিস্তানি কাটের ফার্সি।
আচ্ছা দর্শক এটা কি প্যান্ট হবে না?
এটা প্যান্টটা,
আচ্ছা প্যান্টটা পরে দেখাই, আমরা আগে কামিজটা দেখাই।
এই যে, এই যে ভাইয়া কামিজটা
ওয়াও দর্শক, মানে আপনারা ড্রেসটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার পাকিস্তানি ফার্সি ড্রেস। তো তাদের কাছ থেকে ভাই আমি একটু দেখাই, একটু গলার কাজটা দেখাই ভাই।
সুন্দর, হাতের ঝুলটা আচ্ছা আচ্ছা,
এই যে দর্শক দেখেন, আমাদের আপুরা যারা চাচ্ছেন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে বডিটা। তো এই ড্রেসগুলা কিন্তু আগামী ঈদের কালেকশন দর্শক। তো তারা কিন্তু আগে থেকে এগুলা স্টক করতেছে, কারণ অনেক আপুরাই কিন্তু আগে ভাগে বর্তমানে ড্রেস কিনে ফেলেন আপনারা। তো বা পার্টিতে পরার জন্য কিন্তু এগুলা খুবই পারফেক্ট হবে। দেখেন মানে এই প্যাটার্নটাই চলবে আগামী ঈদ পর্যন্ত। তো কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আর নিচের যে কাজটা দেখেন আপনারা ভাই, মনে হচ্ছে যেন রিয়েল ডায়মন্ড বসানো, একেবারে মিরর ওয়ার্ক এগুলা, আর হচ্ছে কট সুতার কাজ, খুবই চমৎকার। হোল বডিটাই কাজ থাকবে, অসম্ভব সুন্দর কালেকশন। এই যে দেখেন আরেকবার ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ
জি জি ভাই,
ওকে, তো দর্শক যারা নিবেন চলে আসবেন।
বুঝলেন, ওটা ছাড়া, ওটা ছাড়া।
আচ্ছা ভাই, একটু প্যান্টের ডিজাইনটা একটু দেখাই আমরা,
জি ভাইয়া, এই যে প্যান্টটা সুন্দর কাজ করা আছে, নিচে
মানে পুরো বডিটাই কাজ থাকবে না? আচ্ছা দর্শক দেখেন, এই যে দেখেন এটা মানে পায়ের ডিজাইনটা খুবই সুন্দর নিচের দিকে, এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর থাকবে।
প্যান্টটা স্টাইলিশ কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে প্যান্টটা।
ব্যাক সাইডেও কাজ থাকবে কিন্তু।
ব্যাক পারে ছিটা কাজ করা আছে ভাইজান, ছিটা কাজ করা আছে সুন্দর।
আচ্ছা এই যে দেখেন আপনারা, ছিটা কাজ করা থাকবে। আচ্ছা ওড়নার ডিজাইনটা একটু দেখান তো ভাই।
জি, ওড়নাটা ভাই সুন্দর, র্যাফেল করা আছে দুই সাইডে সুন্দর।
আচ্ছা হোল বডিটাই কাজ থাকবে।
জি, এই হলো ওড়নাটা।
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দুইটা সাইডেই কাজ থাকবে। খুবই চমৎকার কালেকশন, আশা করি নিতে পারেন। আচ্ছা ভাই, এটার দাম কত দিয়েছেন আপনারা?
এটা ভাইজান আসবে আপনার 2450 টাকা, 2450 টাকা এটা ফিক্স প্রাইস, শুধু আপনার জন্য ধামাকা অফার।
জি, ফিক্সড প্রাইস। আচ্ছা দর্শক, ধামাকা অফারে আপনারা নিতে পারবেন। এগুলা 4000-এর নিচে কোথাও পাবেন না, তো মাত্র 2450 টাকাতে তাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা নেক্সট আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসছি।
এটাও সুন্দর পাকিস্তানি ক্যাটাগরি,
ওরে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
এটাও ফার্সি কাজ সুন্দর
আচ্ছা দর্শক, এটাও ফার্সি, এই যে দেখেন এটাও ফার্সি, এই যে দেখেন এটা অল ওভার কাজ করা। দেখেন বডিটা মিরর ওয়ার্কের ভিতরে হবে, অল বডিটা কারুকাজ থাকবে। হাতাটা দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু। আর গলাটা দেখেন আপনারা, গলাটা কাজ করা মনে হবে যে নেকলেস বসানো আছে।
কাজ করা আছে অল ওভার।
এই যে আমরা একটু স্লো মোশনে যদি দেখাই দর্শক, দেখেন আপনারা। আচ্ছা এটা সালোয়ার কি হবে ভাইয়া?
স্যালোয়ারটা সুন্দর কাজ করা আছে, ঘাড়া প্যাটার্ন, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা,
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু অন্যান্য জায়গায় 5000-এর নিচে পাবেন না আপনারা, তো আমরা কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব আপনাদেরকে।
ঘাড়া প্যাটার্ন, এই যে সুন্দর
দেখেন আপনারা, মানে বডিতে যে কাজটাই পাচ্ছেন, এই যে মানে প্যান্টের মধ্যেও কিন্তু সেম ডিজাইনটাই কিন্তু আপনারা কিন্তু।
ব্যাক পাশে সেম কাজ করা।
আচ্ছা ওকে,
আর এটা তো ব্ল্যাক, ওই যে নিচে দেখলেন না, ওটারই ব্ল্যাক একটা কালার,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক ভাই, ওয়াও।
ওটারই কালার একটা, ঠিক আছে।
দর্শক আপনি মানে নজর ফেরাতে পারবেন না, এত সুন্দর ড্রেস। দেখেন বডি ডিজাইনটা দেখেন আপনারা, আপনারা যখন পরে সেলফি তুলবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন আপনারা, হাতাটাও কিন্তু খুবই চমৎকার। আমার মনে হয় না অন্য কোথাও আপনারা এরকম একটা ড্রেস পাবেন। খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই আনকমন। আচ্ছা এটা প্যান্টটা কিরকম হবে ভাইয়া?
তো শুধু এটা প্যান্টটা ওরকম ভাই, ঘাড়া প্যাটার্ন ফার্স্ট
ওয়াও, মানে বডির সাথে কিন্তু ম্যাচিং 100%।
কন্ট্রাস্ট করছে।
দর্শক দেখেন আপনারা, এরকম ম্যাচিং ড্রেস খুব আনকমন, খুবই রেয়ার হবে। আর ওড়নাটা যদি আমরা একটু দেখাই,
ওনাটা দেখ, এই যে ভাই ওনাটা,
এই যে দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, মানে দুইটা সাইডেই কিন্তু একই রকম হবে।
এটা র্যাফেল করা আছে সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন আপনারা, মানে এই যে দেখেন আপনারা এই সাইডে যেরকম এরকম হবে। আচ্ছা তো মার্কেট প্রাইস কিন্তু ভাই ডিসকাউন্ট অফার চাই,
এটা শুধু আমার এই ভাইয়ের জন্য ধামাকা অফার 2450 টাকা,
একটু উঠে দেখান আমাদেরকে। মাত্র দর্শক এগুলো 5000-এর নিচে পাবেন না, তাদের কাছে মাত্র 2450 টাকাতে দর্শক।
শুধু আমার এই বড় ভাইয়ের জন্য অফার 2450 টাকা।
আবার পিছনে কিন্তু ব্যাকলেস দেওয়া আছে, আপনার চাইলে মেজারমেন্টটা কিন্তু ফিটিং করে নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর। ওকে, তো ভাই আপনার ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
কাটতে দেন তো দাদা একটু।
আর এটা হচ্ছে চাঁদের আলো, চাঁদের আলো ঘরে নিয়ে যাবেন আপনারা। এই যে দেখেন দর্শক, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।